দুই দুইটা পুরুষ মিলে একজন বৃদ্ধ মহিলাকে মারতেছে। তো এই চাইতে লজ্জার আর দুঃখের কি হইতে পারে বলেন? তো দেখতে পারতেছেন এই যে পুরুষটা, এই যে মহিলাটাকে মারতেছে একটু আগে, এই যে দেখছেন, এই যে পুরুষটা, এই যে পুরুষটা মারতেছে মহিলাটাকে। তো পাশের মানুষগুলা ঠেকাইতেছে, তারপরেও কিন্তু পারতেছে না। ভিডিওটা শুরু থেকে শেষ করেন, সামনে আরো ঘটনা আছে। একবার না, দুইবার না, তিন চারবার এই মহিলাকে মারতে আসছে এবং মারছে। তো আসলেই আমি নিজেও বিষয়টা দেখে খুব মর্মাহত এবং খারাপ লাগছে আমার। তো এই ভিডিওটা শেষে আরও একটা ভিডিওতে ওইটাদের মধ্যেও অনেক মারধর করছে, তো প্রচুর সমস্যা করছে আর কি। তো যাই হোক, ছোট্ট একটা ক্ষুদ্র বিষয় নিয়ে, তো ছোট্ট একটা ক্ষুদ্র বিষয় নিয়ে একজন পুরুষ মানুষ, একজন এই যে দেখতে পারতেছেন, এই যে মহিলাটা বৃদ্ধ এবং উনি সম্ভবত খুব গরিব মানুষ, ভিক্ষা করে খায়। তো ওনাকে এভাবে মারাটা আমার মনে হয় না সমীচীন এবং উচিত হয়েছে। তো যাই হোক, এই যে মহিলাটা চিল্লাচিল্লি করতেছে, এই যে মহিলাটা দেখতে পারতেছেন, এই যে মহিলাটা, তো আসলে ওনাকে মারাটা মোটেও মনে হয় না ঠিক হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে সামান্য একটু বেচা কেনা নিয়ে সম্ভবত, উনি হয়তোবা তরকারি কিনতে আসছে, আর উনি হয়তোবা তরকারি বিক্রি করতেছে আর কি, পুরুষ লোক ওনার কাছে। তো কোনো একটা বিষয় নিয়ে হয়তো ঝামেলা হয়েছে, তো এর জন্য একটা পুরুষ মানুষ একটা মহিলার গায়ে হাত তুলবে, তো এটা কিন্তু লজ্জার এবং খুবই কষ্টদায়ক বিষয়। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, তাহলে পুরা ভিডিওটা বুঝতে পারবেন আশা করি। সামনে আসলেই মসজিদ, তো নামাজেরও সময় হয়ে গেছে, নামাজে যাব, তখন ওই মুহূর্তে ওই সময় এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এই যে ভেন্ডি বিক্রি করতেছে, এই যে বসছে ভাই, ইনি আসলে মূলত ওনাকে মারছে, ওনার গায়ে হাত তুলছিল। তো মহিলারও দোষ আছে আমার মনে হয়, এক হাতে কখনোই তালি বাজে না। হ্যাঁ, তো এই যে দেখতেছেন আরেক ভাই, এই যে এরা হচ্ছে দুইজন, তো মহিলাকে মারছে। তো পরে যাই হোক, সবাই অনেক ফিরাফিরি করে এটা সমাধান করার চেষ্টা করছে অবশেষে। তো যাক, আসলে আমরা সবাই আল্লাহকে ভয় করব এবং মানুষকে যদি ক্ষতিগ্রস্ত বা এই ধরনের সমস্যায় দেখি, আমরা চেয়ে চেয়ে দেখব না। এখানে অনেকগুলো মানুষ ছিল, শুধু চেয়ে চেয়ে দেখছে, কিন্তু ফিরাইতে আসছে হাতে গোনা দেখলাম দু একটা মানুষ। প্রথমে তো ফিরাইতে আসেই নাই, তো পরবর্তী সময় দেখলাম যে আলহামদুলিল্লাহ টুকটাক কয়েকজন আসছে, এসে ফিরাই দিছে। তো আসলে লোকগুলো একা পেয়ে খুব খারাপ কাজ করছে। তো মহিলার কাছে সম্ভবত টাকা পয়সা পায়, বা মহিলা ওই ওনার কাছে, এই যে দেখতেছেন, উনি হয়তো টাকা পয়সা পায়, এই জন্য বলতেছে যে আমার টাকাগুলো আমাকে ফেরত দে, অত টাকা পায়, অত টাকা পায়, এটা সেটা, যে কোনো একটা সমস্যা পারিবারিক বা যে কোনো একটা ঝামেলা বা কোনো একটা কিছু হয়েছে, বিস্তারিত আমি জানি না, যতটুকু জেনেছি ততটুকু শেয়ার করলাম আপনাদের সাথে। যাই হোক।